মায়েরা আসলে অনেক কিছু করে। দেখুন আজকের ভিডিও সেইটাই নিয়েই যে আমরা দেখব যে মায়েরা কী কী করে। আসসালামু আলাইকুম। এই তো দেখুন এখানে আমার শাশুড়ি চালের রুটি বানাচ্ছেন। আজকে আমরা চালের রুটি দিয়ে নিহারি রান্না করব, তার জন্য আমার শাশুড়ি সুন্দর করে চালের রুটি বানাচ্ছে। দেখুন এটা একটা নতুন প্রসেসের রুটি বানাচ্ছে, যেটা এর আগে আমি কখনো বানাইনি। আর চালের রুটি বানানো আমার কাছে অনেক কষ্টের মনে হয়, তাই এটাতে ধারে কাছেও আমি যাই না। এটা আমি রান্না করব না, আমি এটা বানাবো না, খাবো না, এরকম। যখন বাড়িতে যাই আমার মা বানিয়ে খাওয়াই এবং নিয়ে আসি, এভাবে চালের রুটিটা খাই। আর ময়দা বা গমের রুটি আমরা রুটি মেকারে বানাই, তাই এই ঝামেলাটা আমি করি না। তো আজকে আমার শাশুড়ি আসছে আর আমরা নিহারি দিয়ে রুটি খাবো। আর আমার পরিবারের সবাই মাংস রুটি এগুলো খুব পছন্দ করে, তো তাই আমার শাশুড়ি দেখুন এক হাতে অনেকগুলো রুটি একসঙ্গে বানাবে। অনেক কঠিন একটা কাজ, সেই কাজটা আমার শাশুড়ি কিন্তু এক হাতে ষাটটার মতো মতো রুটি বানিয়ে বানিয়ে ফেলছে এবং সেই রুটিগুলো দেখুন অনেক সুন্দর করে বানাচ্ছে, একবারে একরকম সুন্দর চেহারা, গোল গোল আর এক সমান হচ্ছে। এর জন্য নতুন প্রসেসে একটা ঢাকনা দিয়ে কেটে কেটে সুন্দর করে বানাচ্ছে। তো তারপর আমার শাশুড়ি যখন রুটি বানানো মোটামুটি কয়েকটা বানিয়ে নিয়েছে, তখন আমি আবার সেগুলো রুটি মাকারে ভাজতেছিলাম, কারণ রুটি মাকারে ভাজতে মোটামুটি সময় লাগে। এই জন্য আমার শাশুড়ি এদিকে বানাচ্ছিল আর এদিকে আমি আমার শাশুড়ির কাছে বসে থেকে বানিয়ে ভাজিয়ে নিচ্ছিলাম, ভেজে নিচ্ছিলাম রুটিগুলো। দেখুন রুটি মাকারে রুটি ভাজা কিন্তু অনেকটা ভালো হয়, কোনো দাগ স্পট হয় না, একবারে কালারটা অনেক সুন্দর থাকে। তো আমার শাশুড়ি অনেক সুন্দর করে রুটিটা বানাচ্ছিলেন আর সেই সুন্দর রুটিটা আমি রুটি মাকারে ভেজে নিলাম। রুটিটা অনেকটাই সুন্দর হলো। তো দেখুন এই তো ভাজা রুটি আমার। এখানে আমি রুটি বানানো থেকে ভাজা পুরো প্রসেসটাই কিন্তু এখানে আমি আপনাদের দেখাচ্ছি। আর এটা একেবারে সহজ প্রক্রিয়া নয়। আর আমার শাশুড়ি এক হাতে কিন্তু এই রুটিগুলো বানিয়ে নিলেন, অনেকগুলো রুটি। সন্তানদের পছন্দের জন্য, ভালো লাগার জন্য আসলে মায়েরা অনেক পরিশ্রম করে। আমরা যে কাজগুলো করার ভয়েই খাই না, সেই কাজগুলো মায়েরা দেখুন আমাদের থেকে তারা কত বয়সে বড়, কতটা অসুস্থ, তারপরেও কিন্তু তারা দমে নেয়। তারা আমরা যে কাজগুলো পারি না, আমাদের মায়েরা কিন্তু সেই কাজগুলো আমাদের করে দেয় এবং আমাদের শখ ইচ্ছাগুলো পূরণ করে। তো এই পাশে আমরা রুটি বানাচ্ছিলাম, ভাজতেছিলাম, আর এদিকে আমি প্রেশার কুকারে নিহারিটা উঠিয়ে দিছি। তো ওটাতে আবার একটু দেখে আসলাম যে কি অবস্থা। তো এসে আবার আমি রুটি বানাতে শুরু করে দিলাম।
এই তো দেখুন অনেক সুন্দর রুটি আর অনেকগুলো রুটি বানানো হয়েছে। বললাম তো ষাটটার মতো রুটি আমরা আমার শাশুড়ি এক হাতে বানিয়েছে, দেখুন, এবং অনেক সুন্দর করে বানিয়েছে। তো আমার রুটি বানানো এবং ভাজা মোটামুটি শেষ। ততক্ষণে আমার নিহারি সিটি দিয়ে নিয়েছিলাম, এখন সেগুলোকে পাতিলে দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই তো আমার নিহারি রান্না রেডি হয়ে গেছে, খাওয়ার জন্য মোটামুটি প্রস্তুত। তো তারপরে আমরা খাওয়ার জন্য চলে আসছি, সবাই আমার পরিবারের সবাই রেডি। আমরা কিন্তু রুটিটা এভাবে সুন্দর করে কেটে নিই, কেটে নিয়ে খাওয়ার কিন্তু অনেকটা সুবিধা আছে, দুই হাত লাগাতে হয় না, এক হাত দিয়ে সুন্দর করে খাওয়া যায়। দেখুন আমি এখানে সুন্দর করে রুটিগুলো কেটে কেটে নিচ্ছি। খাওয়ার আগে সব কিছু রেডি করে নিয়ে এসে আমি রুটিগুলো কেটে নিচ্ছি, কারণ বাচ্চারা বা আমরা খাওয়ার জন্য অনেকটাই সুবিধা হয় এভাবে কেটে নিলে। এখানে আমরা অনেকগুলো রুটি একসঙ্গে কেটে নিলাম। তো এখন আমরা মোটামুটি খাওয়া দাওয়া শুরু করছি। আর আমার ছেলের তো রুটি খুবই পছন্দের। দেখুন আমার ছেলে অনেক খুশি, অনেক খুশি। ও নিহারি রুটি মাংস খাচ্ছে। আমার মেয়ের পছন্দ এত করতো না, এখন একটু পছন্দ করে, ও খাচ্ছে। সবাই মিলে আমরা খেয়ে নিচ্ছি দেখুন। তো তারপর নিহারি রুটি খাবার পর শেষ পাতে দই না হলে কেমন লাগে বলুন তো। তো শেষ পাতে দই হলে কিন্তু ভালো একটা অন্যরকম মজা লাগে খাবার পর দই খেতে। তো আমরাও খেলাম নিহারি রুটি এবং দই খেয়ে আজকের ভিডিও শেষ করলাম এখানে। আল্লাহ হাফেজ।